বাড়িতে আজকে একটা নতুন কাজে হাত দিয়েছি, আমাদের কলপাটটা পাকা করব। প্রায় বছরখানেক হতে যাচ্ছে, গত বছর এরকম লাস্টের দিকে আমরা কলটা বসিয়েছিলাম। এটা আমাদের ডিপ টিউবওয়েল, সরকার থেকে এসে লাগিয়ে দিয়ে গেছে। তো তারা তখন বলেছিল যে আমাদের কলপাটটা পাকা করে দিবে, কিন্তু কবে করে দিবে সেটা আসলে ঠিক নেই, কারণ সরকারি কাজ তো, এটা একটু লেন্দি প্রসেস। তারা তাদের সুবিধা মতো এসে কাজটা করে দিয়ে যাবে। তো তাদের আশায় বসে থাকলে আসলে অনেক বেশি লেট হয়ে যেত, তাই ভাবলাম আমরাই কাজটা করিয়ে নিই। আর তাছাড়া তারা যদি পাকা করেও দিত তাহলে খুব বেশি একটা জায়গা পাকা করে দিত না, তাদের অল্প একটু জায়গা করারই পারমিশন আছে, তো তাদের যতটুকু পারমিশন আছে তারা ততটুকুই করে দিবে। কিন্তু আমি চাচ্ছিলাম একটু বড় করে করতে, তো ভেবেছিলাম তারা যখন করতে আসবে আমি এক্সট্রা করে বালু, ইট, সিমেন্ট সবকিছুই কিনে দিব, তাদের পারমিশনে যতটুকু থাকবে তার থেকে যেন আমাকে একটু বড় করে তৈরি করে দেয়। কিন্তু তারা আসলে তাড়াতাড়ি কাজটা করেও দিতে পারবে না, তো এর জন্য নিজেদের উদ্যোগেই নিজেদের টাকা খরচ করেই কাজটায় হাত দিয়েছি। টিউবওয়েলটা পাকা করানো খুব বেশি যে ইমার্জেন্সি ছিল সেরকমটাও না, আসলে আমাদের বাজারে মার্কেটের কাজ চলছে, তো সেখানে কাজ শেষ হওয়ার পরেও কিছু ইট, সিমেন্ট, বালু এগুলো বেঁচে যায়। তো মাইভিনের বাবা বলছিল শুধু শুধু এগুলো ফেলে না রেখে কলপারের কাজটা করিয়ে ফেলি। আমরা ভেবেছিলাম যতটুকু জিনিসপত্র বেঁচে গিয়েছে তা দিয়েই হয়তো বা কাজ হয়ে যাবে, মানে কলপারের ঢালাইয়ের কাজটা আর কি। কিন্তু আসলে তা দিয়ে আমাদের হয়নি, আমাদের এক্সট্রা করে আরো বালু, সিমেন্ট, ইট এই সবকিছুই আনানো লেগেছে। আসলে কোন একটা জিনিস শুরু করতে গেলে মনে হয় কি যে এই অল্প বাজেটে হয়ে যাবে হয়তো, কিন্তু কাজে হাত দেওয়ার পর আসলে বোঝা যায় যে কত কিছু প্রয়োজন হয়। 4 বস্তা খোয়া দিয়েছে, এখানে 4 বস্তা বালু আছে, সিমেন্টও ওরকম 3-4 বস্তা লাগবে। তো এগুলো মার্কেটে ছিল, তো ওগুলো আগে আনানো হয়েছে, এরপরে আর যা লাগবে মানে মিস্ত্রি যতটুকু আমাদের লিস্ট করে দিয়েছে ততটুকু আবার আমাদের এক্সট্রা আনিয়ে নিতে হবে। তো এইদিকে আমি ফুপিকে বলছিলাম তুমি একটু মাপ দিয়ে দেখো তো কতটুকু দিতে হবে। আমার তো আসলে এই বিষয়ে কোনো আইডিয়া নেই, সবকিছু আমার জন্য নতুন অভিজ্ঞতা। ফুপি আমার থেকে অবশ্যই বেশি ভালোই বুঝে, এই কারণে ফুপিকে বলেছি তুমি একটু মাপটা দিয়ে দাও। এমনিতেই আমি চাচ্ছিলাম যে একটু বড় করে করতে আর কি। আমার বাড়ির পিছনে মানে আমার একদম রান্নাঘরের পেছনেই একটা কলপার আছে, ওই টিউবওয়েলটা আমরা যাদের কাছ থেকে জায়গাটা কিনেছি তারাই লাগিয়েছিল, কিন্তু ওই টিউবওয়েলের পানিতে আসলে প্রচুর আয়রন, যার কারণে ওই পানিটা এখন ব্যবহার করা যায় না। এর জন্যই আমরা ডিপ টিউবওয়েল বসিয়েছি, আর এটার পানি এখন আমরা ব্যবহার করি, মানে মোটর দিয়ে হাউসেই পানিটা যায় আর আমরা সেখান থেকেই ব্যবহার করি। তো বাসার ভেতরে যত কাজই হোক না কেন একটা কলপার থাকলে আসলে সুবিধাই হয় বাড়িতে, কারণ দেখা যায় যে মাছ টাছ যখন আনা হয় তখন ওখানে বসে কাটাকুটি করা যায়, আবার সময়ে সময়ে কাপড় চোপড়ও ধোয়া যায়, তাহলে বাসার ভেতর ওয়াশরুমটা আর অত বেশি একটা নোংরা হয় না। তো সবকিছু চিন্তা করে আর কি ভাবলাম যে এখন কলপাটটা ঠিক করাই যায়। তো এত সময় ইনস্ট্রাকশন দিতে দিতে এখন মাইভিনের বাবাও কাজে লেগে পড়েছে। সে কিন্তু পুরোটা দিন খুব ভালোই পরিশ্রম করেছে। আস্তে আস্তে সবকিছু আপনারা দেখতে পাবেন। তো এখানে মেইন একজন মিস্ত্রি ছিল, আর বাকি যারা কাজ করেছে তারা সবাই আমাদের নিজেদের লোক, মানে মাইবিনের বাবা, আমার কাজিনটা, আরো দুই একজন যাদের দেখতে পাচ্ছেন তারা আর কি মাইবিনের বাবার ছোট ভাই ব্রাদার এই টাইপের আর কি। তো সবাই মিলেমিশে কাজ করাতে দেখা গিয়েছে কাজটা একদিনের ভেতরেই হয়ে গেছে। প্রধান মিস্ত্রি সে শুধু বলে দিয়েছে যে কত বস্তা কি কি দিতে হবে, ওরা সেই অনুযায়ী সব মিক্সড করে ফেলেছে। এর জন্য তার কাজ করতেও বেশ সুবিধা হয়েছে। আর এখানে কলের কিছু কাজ বাকি ছিল, সে কাজটা আমরা করিয়ে নিয়েছি। কলের সাথে যে পাইপটা লাগানো, এটা আসলে মোটরের সাথে সেট করা। এই পাইপ দিয়েই পানি আমাদের হাউসে যায়। তো এই পাইপটা কেটে আরেকটু বড় করে দিয়েছি যাতে এটা ঢালাইয়ের নিচে চলে যায়। এই কাজটা আবার মিস্ত্রি করতে পারতো না, তো তার জন্য আমরা কলের মিস্ত্রি এনে আবার ওটা কাজ করিয়ে নিয়েছি। আর এদিকে বালু, সিমেন্ট, খোয়া সবকিছু দেওয়া হয়ে গেছে, এখন শুধু মিক্সড করে নেওয়ার পালা। ওরা এখান থেকে মিক্সড করে করে কলপারের কাছে নিয়ে যাবে, আর মিস্ত্রি তার প্রয়োজন মতো সেখানে কাজ করবে। কলপারটা হয়ে গেলে আমার সব থেকে বেশি যে সুবিধাটা হবে সেটা হচ্ছে মাছ টাছ কাটার একটা ভালো জায়গা পাওয়া যাবে। এখন তো মাছ টাছ আনলে দেখা যায় যে সিঁড়ির ওপরে বসে কাটাকুটি করে, এতে বাড়ির সামনে জায়গাটা খুব নোংরা হয়ে যায়। এখন আল্লাহর রহমতে সেই অসুবিধাটা আর হবে না, কারণ এখান থেকে মাছ কেটে টেটে ধুয়ে তারপর একদম ঘরে নিয়ে যাওয়া যাবে। আর দেখেই তো বুঝতে পারছেন কলপাটটা কিন্তু বেশ ভালোই বড় করে দেওয়া হচ্ছে। আমার ফুপি যতটুকু দিতে বলেছে ততটুকুই দিয়েছি, খুব বেশি বড়ও না আবার খুব বেশি ছোটও না। আর এটা একদম আমার রান্নাঘরের পাশেই, মানে বাহিরে যে আমাদের রান্নাঘরটা আছে ওটার পাশেই করা হচ্ছে। ঢালাইয়ের মিক্সচারটা রেডি হয়ে গেছে, আর এটা আমি আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে শেয়ার করব। শেষ পর্যন্ত আমার কলপারের কাজটা কেমন হলো সেটা দেখার জন্য অবশ্যই পরবর্তী ভিডিওতে চোখ রাখবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।